নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। বন্ধুরা, জয় মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর কাছে সকলের আশীর্বাদ কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ পঁচিশে জানুয়ারি এবং দশই মাঘ বৃহস্পতিবার। আজকের দিনে সম্পন্ন হবে পূর্ণিমা। তাই আজকের দিনে সন্ধ্যার সময় এই সমস্ত কাজগুলি যদি আপনারা বাড়িতে করেন তাহলে দেবী মা লক্ষ্মী চিরদিনের জন্য সেই বাড়ি থেকে বিদায় নেবেন এবং বাড়িতে আসবে অলক্ষ্মী। আর এই অলক্ষ্মী আসার প্রভাবে বাড়িতে অর্থাভাব দূরে যাবে না এবং বাড়িতে সবসময় অশান্তি লেগে থাকবে এবং সুখ ও সমৃদ্ধি কখনোই হবে না। তাই এই কাজগুলি আপনারা মনোযোগ সহকারে করবেন, যেটা আপনাদের করা একদমই উচিত নয়। বিশেষ করে বাড়ির মহিলারা এই সমস্ত কাজগুলি আপনারা কখনোই করতে যাবেন না এই পূর্ণিমার দিন সন্ধ্যার সময়। নমস্কার বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও প্রথমে পাওয়ার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকে ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনার জন্য। আজকের দিনে বা আজকে এই পূর্ণিমা দিনে কি কি কাজ করা একদমই উচিত নয়। হিন্দু ধর্মে পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি মাসে একটি পূর্ণিমা তিথি আসে। জানা যায় এই তিথিতে স্নান দান করলে পুণ্যলাভ করা হয়, পাশাপাশি সুখ সমৃদ্ধি লাভ হয়। বন্ধুরা, আবার কিছু কিছু কাজ একদমই করা উচিত নয়, সেটাও আপনাদের নজর রাখতে হবে। বন্ধুরা, বাংলা ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসে এই পূর্ণিমা হলেও হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এখন চলছে পৌষ মাস। তাই আজকের এই পূর্ণিমাকে আমরা পৌষ পূর্ণিমাও বলে জেনে থাকি। বন্ধুরা, এই পূর্ণিমার দিন থেকে ভগবান শ্রী বিষ্ণুর পুষ্যাভিষেক যাত্রা শুরু হয় এবং দেবী মা লক্ষ্মীর অঙ্গরাজ যাত্রাও শুরু হয়। তাই বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটি পূর্ণিমায় দেবী মা লক্ষ্মীর জন্য সমর্পণ করা হয়, কিন্তু কিছু কারণবশত বছরে এই প্রথম পূর্ণিমাটি অর্থাৎ পৌষী পূর্ণিমা দিনটি সম্পন্ন হয়েছে বৃহস্পতিবার অর্থাৎ লক্ষ্মীবার। তাই এই পূর্ণিমার গুরুত্ব অন্যান্য পূর্ণিমার থেকে অনেক বেশি। তাই এই পূর্ণিমার দিন সন্ধ্যার সময় আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য এই সমস্ত কাজগুলি আপনারা ভুলেও করতে যাবেন না। বিশেষ করে বাড়ির মহিলারা এই কাজগুলি কখনোই করতে যাবে না। কোনোভাবে কোনো ভুলবশত করেন তাহলে আপনার সংসারে অশান্তি, অর্থাভাব এবং আপনার বাড়িতে সবসময় কলহ লেগে থাকবে এবং বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ করে যাবে। তাই বন্ধুরা, এই কাজগুলি আপনারা একদমই করতে যাবেন না। বন্ধুরা, এই পূর্ণিমাটি শুরু হয়েছে অর্থাৎ পৌষী পূর্ণিমাটি শুরু হয়েছে চব্বিশে জানুয়ারি এবং নয় মাঘ বুধবার নটা বেজে উনচল্লিশ মিনিট থেকে এই পূর্ণিমাটি শেষ হবে পঁচিশে জানুয়ারি এবং দশই মাঘ রাত্রি দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, উদয় তিথি অনুসারে আজ বৃহস্পতিবার দিন সম্পন্ন হবে এই পৌষি পূর্ণিমাটি। এই দিনে শুভযোগ রয়েছে বিকাল পাঁচটা বেজে চৌদ্দ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, মনে করে মনোযোগ সহকারে এই সময়ের ভিতর এই কাজগুলি আপনারা কোনোভাবেই করতে যাবেন না। যদি এই কাজগুলি করা আপনাদের খুবই প্রয়োজন বলে মনে হয় তাহলে এই সময়ের ভিতরে আপনারা কোনোভাবেই করবেন না। এই সময়ের আগে অর্থাৎ বিকাল পাঁচটা বেজে চৌদ্দ মিনিটের আগে এই কাজগুলি আপনারা করবেন এবং যদি খুবই প্রয়োজন হয় তাহলে রাত্রি দশটা বেজে পঞ্চাশ মিনিটের পর এই কাজগুলি আপনারা করতে পারেন। যদি না করতে পারেন আজকে সন্ধ্যার সময় বা রাত্রিবেলা, তাহলে আপনাদের ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, কাজগুলি আপনারা মনোযোগ সহকারে করবেন। বিশেষ করে বাড়ির মহিলারা এই কাজগুলি কোনোভাবেই করবেন না। বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে সন্ধ্যার সময় কি কি কাজগুলি করা একদমই উচিত নয়। মনে করা হয় কারো যদি চন্দ্রদোষ থাকে তাহলে এই দিনে চাঁদের পূজা করলে তার এই চন্দ্রদোষটি কেটে যায় এবং জীবনে সুখ শান্তি সম্পদ বৃদ্ধি পায়। প্রথমত যে বিষয়টির কথা বলবো সেটি হলো এই সন্ধ্যার সময় বাড়ির প্রধান দরজা একদমই বন্ধ করবেন না। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যার সময় বাড়ির দরজা একদমই বন্ধ করা উচিত নয়। বাস্তুমতে সন্ধ্যায় বাড়ির প্রধান দরজা বন্ধ রাখলে দেবী মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। বিশেষত সন্ধ্যাবেলা পূজা বা ঠাকুরের আরতি করার সময় দরজা বন্ধ করে রাখা একদমই উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই সময় দেবী মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন। তাই এই সময় দরজা বন্ধ রাখলে দেবী মা লক্ষ্মী ঘরে একদমই প্রবেশ করতে পারে না। তার জন্য লক্ষ্মীর আশীর্বাদ থেকে সেই বাড়িটি বঞ্চিত থাকে এবং তার ফলে বাড়িতে দরিদ্রতা আসে। তাই এই পূর্ণিমার দিন অবশ্যই আপনারা যখন লক্ষ্মী পুজো করবেন বা কোনো দেবদেবীর পুজো করবেন সেই সময়টি আপনারা কোনোভাবে বাড়ির দরজা বা বাড়ির প্রধান দরজা একদমই বন্ধ করতে যাবেন না। তাহলে ভগবানের আশীর্বাদ আপনারা কোনোভাবেই পেতে পারবেন না। বিশেষ করে বাড়ির মহিলারা অবশ্যই এই কাজটি আপনারা খুবই নজর দেবেন। বন্ধুরা, দ্বিতীয়ত যে বিষয়ের কথা বলবো সেটি হলো এই পূর্ণিমা দিনে আপনারা কোনোভাবেই কালো পোশাক বা কালো কাপড় ব্যবহার করবেন না। বন্ধুরা, কালো কাপড় আপনার পরিবারে কালো দিক অর্থাৎ নেগেটিভ এনার্জি বয়ে আনতে পারে। তাই এই দিনে আপনারা লাল কাপড় বা হলুদ কাপড় অবশ্যই পরতে পারেন। তার ফলে আপনার বাড়িতে যেমন রঙিনের প্রভাব আসবে, আপনার বাড়িতে তেমনি পজিটিভ এনার্জিও প্রভাব হবে। বন্ধুরা, দেবী মা লক্ষ্মী পছন্দ করেন লাল বা হলুদ বা গোলাপি রঙের পোশাক। তাই বন্ধুরা, অবশ্যই পুজোর সময় আপনারা এই কাজটি খুবই ভালো করে নজর দেবেন। এই সময় আপনারা কোনোভাবেই কালো কাপড় পরতে যাবেন না।
বন্ধুরা, তৃতীয় যে বিষয় বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ। এই পূর্ণিমার দিন অবশ্যই আপনারা এই কাজটি মনোযোগ সহকারে করবেন। এই দিনে আপনারা আমিষ জাতীয় খাবার থেকে খুবই এড়িয়ে চলুন। এই দিনে যতটা সম্ভব হয় আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। যদি আপনারা আমিষ খান তাহলে আপনাদের মস্তিষ্কের উপর অশুভ প্রভাব পড়বে। সেই কারণে এই পূর্ণিমার দিন নিরামিষ আহার গ্রহণ করতে বলা হয়। কারণ এই দিনে যদি আপনারা আমিষ খান তাহলে আপনার বাড়িতে আসতে পারে নেগেটিভ এনার্জি। এর ফলে নেগেটিভ এনার্জির ফলে আপনার গৃহে ঢুকে যেতে পারে অলক্ষীর বাস। তাই এই দিনে আপনারা যতটা সম্ভব নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। পারলে আপনারা ফলমূলও খেয়ে থাকতে পারেন সারাদিন এবং সন্ধ্যার সময় আপনারা নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে পারেন। তাই এই দিনে আপনারা এই কাজটিও থেকে দূরে থাকবেন, যাতে কোনোভাবে কোনো রকম আমিষ খাওয়া চলবে না। তাই এই দিনে পেঁয়াজ রসুন জাতীয় আমিষ আপনারা বাড়িতে একদমই তৈরি করা থেকে দূরে থাকবেন। বন্ধুরা, চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই দিনে দান করা শুভ বলে জানা যায়। তাই এই দিনে আপনারা যতটা সম্ভব দান করবেন। কিন্তু কিছু কিছু বিষয় আছে যে জিনিসগুলো সন্ধ্যার সময় পূর্ণিমার দিন দান করা একদমই অশুভ বলে মনে করা হয়। এই পূর্ণিমার দিন সন্ধ্যার পর কাউকে দুধ, দই, চাল একদমই দান করবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন। সূর্যাস্তের সময় রসুন, পেঁয়াজ, লবণ, টক জাতীয় কোনো জিনিস আপনারা কোনোভাবে কাউকে দেওয়া বা কারোর কাছ থেকে নেওয়া একদমই উচিত নয়। বাস্তুমতে এই কাজগুলি করলে পরিবারে নানা সমস্যা বৃদ্ধি পায়। সন্ধ্যার সময় কারোর কাছ থেকে এই জাতীয় জিনিস আপনারা নেবেন না এবং কোনো রকমের এই জাতীয় জিনিস দেবেন না। তা হলো দুধ, দই, চাল একদমই দান করতে যাবেন না। বন্ধুরা, এই সময় আরও একটি খেয়াল করে রাখতে হবে, এই সন্ধ্যার সময় কারোর থেকে কোনোভাবে টাকা ধার নেবেন না বা টাকা ধার দিতে যাবেন না। কারণ আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার এবং আজকে পূর্ণিমা। তাই এই কাজটি আপনারা কখনোই করবেন না। বাড়ি থেকে কোনোভাবে কোনো টাকা আপনারা কারোর হাতে তুলে দেবেন না বা কারোকে ধার দিতে যাবেন না। এরকম করলে ঘর থেকে সমৃদ্ধি চিরকালের জন্য চলে যেতে পারে। এই সময় কাউকে ধার দেওয়া থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। এই সময় ধার দেওয়া টাকা ফেরত পাওয়া যায় না বলে ধারণা করা হয়। তাই এই দিনে আপনারা এই সমস্ত কাজগুলি করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে বাড়ির মহিলারা এই সমস্ত কাজগুলি আপনারা খুবই মনোযোগ সহকারে বাড়ির কাউকে না করতে দেওয়ায় মঙ্গল হবে। তাই এই কাজটি আপনারা করতে দেওয়া থেকে বিরত রাখবেন। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো, আপনারা জানলেন কি কি জিনিস আপনারা কোনোভাবেই সন্ধ্যার সময় দিতে যাবেন না। আবার এই কথাটি আপনারা খুবই মনোযোগ সহকারে রাখবেন। এই সময় সন্ধ্যাবেলা যদি কোনো ভিক্ষুক বা কোনো দরিদ্র আপনার বাড়িতে আসে ভিক্ষা চাইতে বা কিছু নিতে, কিন্তু তাদেরকে কোনো মতে খালি হাতে ফেরত পাঠানো যাবে না।
এবং ফেরত যদি আপনারা পাঠান তাহলে খুবই অশুভ বলে মনে করা হয়। আপনার যতটা সম্ভব যা কিছু আছে বা যতটা সামর্থ্য আপনারা কোনো কিছু দান করতে পারেন, বা আপনারা যদি কোনো শীত বস্ত্র বা কোনো কিছু খাবার আপনারা যদি দিতে পারেন বা তাকে ঘরে এই পূর্ণিমার দিন ঘরে বসে যদি খাওয়াতে পারেন তাহলে আপনার গৃহে সবসময় দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারে এবং এর ফলে আপনার বাড়িতে থাকবে সুখ ও সমৃদ্ধি। এবং তাকে যদি খালি হাতে আপনারা ফিরিয়ে দেন তাহলে সবসময় আপনার বাড়িতে একটি নেগেটিভ এনার্জি চলে আসবে। মনে করা হয় এই পূর্ণিমার দিন দেবী মা লক্ষ্মী মনুষ্যরূপে পৃথিবীতে আসেন, তাই এই দিনে আপনারা কোনোভাবে কোনো ভিক্ষুককে বাড়ি থেকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো, এই দিনে আপনারা কারোর সঙ্গে কোনোভাবে খারাপ ব্যবহার করবেন না এবং কাউকে কোনোভাবে খারাপ কথা বলবেন না। এর ফলে চন্দ্রদেবতা রুষ্ট হন এবং কোষ্ঠীতে তার অশুভ প্রভাব পড়ে। তাই অবশ্যই এই কাজটি আপনারা করবেন এবং সন্ধ্যার সময় বাড়িতে কোনোভাবে কোনো বাড়ির লোকের সাথে আপনারা ঝগড়াঝাটি করতে যাবেন না। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন সন্ধ্যার সময় বাড়িতে সম্পদের দেবী মা লক্ষ্মীর আগমন ঘটে। এই সময় বাড়িতে পরিবারের সদস্যরা বা পরিবারের লোকেরা কিংবা বাইরের কোনো ব্যক্তির সাথে যদি আপনারা ঝগড়া বা কলহ ক্লেশে জড়িয়ে পড়েন তাহলে দেবী মা লক্ষ্মী তখনই আপনার গৃহ থেকে বেরিয়ে যেতে পারেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন দেবী মা লক্ষ্মী একটু বেশি শব্দ কম পছন্দ করেন। এই ঝগড়া করলে লক্ষ্মী দেবীর পরিবর্তে অলক্ষ্মীর আগমন ঘটে। এই অলক্ষ্মীর আগমনের ফলে পরিবারে আসে দারিদ্রতা এবং সেই ব্যক্তির এবং সেই পরিবারের আর্থিক অবস্থা চিরদিনের মতো খারাপ হতে থাকে। বন্ধুরা, তাই অবশ্যই সন্ধ্যার সময় কারোর সাথে খারাপ ব্যবহার এবং কারোকে খারাপ কথা এবং পরিবারের সকলের মধ্যে কোনোভাবেই ঝগড়া করতে যাবেন না। যতটা সম্ভব চাইবেন আপনারা পরিবারে যেন শান্তি থাকে বা খুবই শান্ত থাকে তার চেষ্টা করবেন। সপ্তমত যে বিষয়টির কথা বলবো, সন্ধ্যার সময় বিশেষত বাড়ির মহিলারা কখনোই চুল আঁচড়াতে যাবেন না। খোলা চুলে এই বাড়ির মধ্যে আসে নেগেটিভ প্রভাব। তাই আপনারা সন্ধ্যার সময় কখনো চুল খোলা রাখবেন না বা চুল আঁচড়াবেন না। এরকম থাকলে বাড়ির জন্য খুবই খারাপ বলে জানা যায়। তাই সন্ধ্যার সময় বা সন্ধ্যার আগে আপনারা চুলগুলি বেঁধে নিতে পারেন। তাই এই কাজগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, বিশেষ করে বাইরের মহিলারা। এই কাজগুলি যদি আপনারা করেন তাহলে সংসারে আপনাদের খুবই অমঙ্গল আসতে পারে। অষ্টমত যে বিষয়টির কথা বলবো, এই পূর্ণিমার দিন ভুলেও তুলসী পাতা আপনারা ছিঁড়তে যাবেন না। বন্ধুরা, তুলসী পাতা হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর পরম প্রিয়, তাই এদিন তুলসী পাতা ছিঁড়লে রুষ্ট হন ভগবান নারায়ণ। আর এই নারায়ণের রুষ্ট হওয়ার ফলে আপনার বাড়িতে আসবে সবসময় অশান্তি এবং অভাব। তাই এই দিনে তুলসী পাতা ছেঁড়া থেকে আপনারা বিরত থাকবেন। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো, এই পূর্ণিমা রাতে ভুলেও দই খেতে যাবেন না। এর ফলে আপনার কোষ্ঠীতে যেমন চন্দ্রদোষ তৈরি হবে এবং নানা ধরনের সমস্যা জীবন ঘিরে ধরে থাকবে। তাই এই পূর্ণিমার দিন দই খেলে শরীর খারাপ হতে পারে, আর্থিক টানাটানিও দেখা দিতে পারে। তাই এই দিনে আপনারা কোনোভাবে দই খেতে যাবেন না। বন্ধুরা, এই সমস্ত কাজগুলি আপনারা সন্ধ্যার সময় যদি না করেন তাহলে বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি বহন করবে। আর পজিটিভ এনার্জি বহন করার ফলে আপনার গৃহে সবসময় দেবী মা লক্ষ্মীর বসবাস হতে পারে। তাই বন্ধুরা, এই কাজগুলি আপনারা মনোযোগ সহকারে করবেন। আরও অনেক বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।